মধ্যপ্রাচ্যে এখন বাতাসে বারুদের গন্ধ। প্রতিদিন যেন যুদ্ধের নতুন রূপ, নতুন হুঁশিয়ারি আর নতুন কৌশল সামনে আসছে। এই উত্তপ্ত পরিস্থিতিতে এক বিস্ময়কর মোড় নিল সংঘাত। ইসরায়েল হঠাৎ করেই তার আগের বেলাগাম হুমকির ভাষা থেকে পিছু হটেছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট বা ইসরায়েল কাজ এখন বলছেন, তেহরানের সাধারণ মানুষের ক্ষতি করার কোনো ইচ্ছে নেই। এই কথাটা এমন এক সময় এসেছে যখন গত কয়েকদিনে ইরান জুড়ে একের পর এক ইসরায়েলি হামলায় জ্বলে গেছে সেরান জ্বালানি কেন্দ্র, ভেঙে পড়েছে বেসামরিক ভবন, নিহত হয়েছেন সামরিক বিজ্ঞানী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত। এমন বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে ইসরায়েলের এই নতুন অবস্থানকে বিশ্লেষকরা বলছেন আতঙ্ক আর ব্যর্থতার প্রকাশ। আল জাজিরা প্রকাশ করেছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর নতুন বক্তব্য, যেখানে তিনি জোর দিয়ে বলেন, আমরা তেহরানের সাধারণ বাসিন্দাদের লক্ষ্য করতে চাই না, আমাদের আক্রমণ শুধুই ইরান সরকারের অপারেশনাল অবকাঠামোর বিরুদ্ধে। অথচ কয়েকদিন আগেই তিনি বলেছিলেন, তেহরানবাসীদের উচিত স্বৈরাচারের মূল্য চুকানো এবং নিরাপত্তা অঞ্চল ত্যাগ করা। অপরদিকে ইরান এই সুযোগে হাত গুটিয়ে নেয়নি, বরং পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ এক সরাসরি বার্তায় ঘোষণা দিয়েছেন, ইসরায়েলকে নরকে ঠেলে দেবে ইরানি সশস্ত্র বাহিনী। পার্লামেন্ট অধিবেশনেই তিনি বলেন, আমাদের শত্রু নীতিগত সীমারেখা মানে না, তাই তাদের সঙ্গে আচরণ হবে সীমাহীন। এই লড়াই শুধু প্রতিরোধ নয়, এটি আমাদের অস্তিত্ব রক্ষার যুদ্ধ, আর আমরা বিজয় ছাড়া থামব না। এই দুই বিপরীতমুখী বক্তব্য এখন মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলেছে। বিশেষ করে যখন ইসরায়েল হঠাৎ করে কৌশল বদলাচ্ছে, তখন প্রশ্ন উঠছে, তারা কি ইরানের প্রতিক্রিয়ায় ভয় পাচ্ছে? তেহরান বলছে তারা এখনও পরমাণু কর্মসূচি থামায়নি, বরং সেটা চলছে জাতিসংঘের 2231 নম্বর প্রস্তাবের অধীনে সম্পূর্ণ বৈধভাবে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইসরায়েলের হামলা আমাদের বৈজ্ঞানিক পথকে থামাতে পারেনি। বিশ্ব জানে আমাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ এবং বৈধ। এই অবস্থায় মেহের নিউজ এজেন্সি ও পার্স টুডে রিপোর্ট করেছে, ইসরায়েলের এক বিশিষ্ট নিরাপত্তা বিশ্লেষক ইওসি মেলম্যান নিজ দেশের সরকারকে পরামর্শ দিয়েছেন, এই উন্মাদনা বন্ধ করো, ইরানকে যুদ্ধবিরতির অনুরোধ করতে দেরি করো না, নইলে শেষ রক্ষা হবে না। বিশ্লেষকরা বলছেন, এই হঠাৎ সুর পাল্টানো ইসরায়েলের কৌশলগত পরাজয়ের ইঙ্গিত, কারণ তারা বুঝে গেছে ইরানকে যত চাপ দেওয়া হচ্ছে সে তত দৃঢ়ভাবে লড়ছে, আর এতে করে ইসরায়েলের আগ্রাসন বুমেরাং হয়ে ফিরছে তাদের দিকেই। কিন্তু ইসরায়েলের লক্ষ্য কি শুধু ইরানের পারমাণবিক কর্মসূচি থামানো, নাকি এর আড়ালে রয়েছে আরও বড় কিছুর পরিকল্পনা, যেমন সরকার পতন বা অভ্যন্তরীণ অস্থিতিশীলতা সৃষ্টির ষড়যন্ত্র? যুক্তরাষ্ট্র ভিত্তিক মিডল ইস্ট ইনস্টিটিউট একটি আলোচনায় জানায়, ইসরায়েলের কৌশলগত আক্রমণগুলো দেখে মনে হচ্ছে এগুলো কেবল পারমাণবিক কর্মসূচি ভাঙার চেষ্টা নয়, বরং ধীরে ধীরে ইরানে রাজনৈতিক ও প্রশাসনিক বিশৃঙ্খলা তৈরি করে শাসন ব্যবস্থার আমূল পরিবর্তনের দিকে ধাবিত করার চেষ্টা। তাদের ভাষায়, ইরানকে বাইরে থেকে আঘাত করো, ভেতরে থেকে সে ভেঙে পড়বে।
এই এখন ইসরায়েলের গোপন মিশন। ইরানের রাষ্ট্রীয় কাঠামোর গভীরে আঘাত হানতেই সাম্প্রতিক হামলাগুলো চালানো হয়েছে। শুক্রবারের ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন শুধু সেনা কমান্ডার নন, নিহত হয়েছেন পরমাণু বিজ্ঞানী, প্রশাসনিক কর্মকর্তা এবং এমনকি বেসামরিক অবকাঠামোর প্রকৌশলীরাও। এভাবে সিস্টেমেটিক টার্গেটিং করে ইরানকে কাবু করার কৌশল নিয়েছে ইসরায়েল। এতে করে ভেতরে ভেতরে ইরানের নাগরিক মনোবলকে দুর্বল করার চেষ্টা চলছে, কিন্তু ইরান তার প্রতিটি বিবৃতিতে পরিষ্কার করছে তাদের শাসন ব্যবস্থা এখনও অভ্যন্তরীণভাবে অটুট এবং আরও বেশি সামরিক প্রস্তুত। এমনকি যেসব জায়গায় হামলা হয়েছে সেখানকার পুনর্গঠন ইতিমধ্যেই শুরু করে দিয়েছে স্থানীয় প্রশাসন ও বিপ্লবী গার্ড। ইরান এখন কূটনৈতিকভাবে আরেকটি লড়াই শুরু করেছে। আমাদের পরমাণু কর্মসূচি বৈধ এবং তা কোনো দেশের অনুমতির প্রয়োজন পড়ে না। জাতিসংঘের প্রস্তাব 2231-এর আওতায় ইরান এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে ইসমাইল বাঘাই। কিন্তু এই বক্তব্যের পেছনে যে বার্তা লুকিয়ে আছে তা স্পষ্ট। তারা শুধু সামরিক নয়, বৈধতার দিক থেকেও নিজেদের অবস্থানকে প্রতিরোধশীল রাখছে। অন্যদিকে ইসরায়েলি নিরাপত্তা বিশ্লেষক ইওসি মেলম্যানের বক্তব্যের মাধ্যমে নিজ দেশকে সতর্ক করেছেন তিনি। মেলম্যানের হুঁশিয়ারি, এই আগুনে পুড়তে পুড়তে শেষ পর্যন্ত আমাদেরই যুদ্ধবিরতির অনুরোধ করতে হতে পারে। এই ধরনের মন্তব্য যদি ইসরায়েলি ঘর থেকে আসে তাহলে তা আসলে কেবল এক ব্যক্তির মতামত নয়, বরং সেনাবাহিনীর ভেতরকার ভয়ের বহিঃপ্রকাশ। বিশ্লেষকরা বলছেন, যদি ইসরায়েল এখন না থামে তাহলে এই যুদ্ধ শুধু ইরানে সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাবে পাকিস্তান, লেবানন, সিরিয়া, এমনকি রাশিয়া ও চীনকেও কৌশলগতভাবে জড়াতে বাধ্য করবে। আর তখন পুরো মধ্যপ্রাচ্য পরিণত হবে একটি পারমাণবিক টিকিং বোমায়, যার সময় নির্ধারণ করা নেই, শুধু অপেক্ষা আছে কে আগে বোতাম চাপবে। ইসরায়েলের এখনকার সুর পাল্টানো সেটা তাই নিছক মানবিক বিবৃতি নয়, বরং সেটা একটা স্পষ্ট সংকেত। তাদের সামনে রাজনৈতিক চাপ, সামরিক হতাশা এবং আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে যাওয়ার ভয় তীব্রভাবে কাজ করছে। তেহরান এখন শুধু আর আঘাত সহ্য করছে না, বরং হিসেব কষে জবাব দিচ্ছে। পার্লামেন্ট স্পিকারের কথায়, আমরা শত্রুকে নরক উপহার দেব। এই লাইন শুধু আবেগ নয়, বরং রাষ্ট্রীয় নীতির প্রতিফলন। এখন গোটা দুনিয়া তাকিয়ে আছে এই প্রশ্নের দিকে, ইসরায়েল কি নিজেই তার সর্বনাশের রূপরেখা এঁকে ফেলেছে?